অস্বস্তির ব্যাপার যে পশ্চিমবাংলায় ষোলো সালের এসএসসির নিয়োজিত প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হলো সুপ্রিম কোর্ট বাতিল করল হাইকোর্ট এই অর্ডার দিয়েছিল এবং হাইকোর্ট যা বলেছিল সুপ্রিম কোর্ট তাকে কার্যত মান্যতা দিয়ে বললো যেটা এমন ধরনের অপরাধ হয়েছে দুর্নীতি এত ভয়াবহ এবং গোটা নিয়োগ প্রক্রিয়াকে যেভাবে কলুষিত করা হয়েছে এটা রিপেয়ার করার মতন কোনো সুযোগ নেই এক বছর সময় পেয়েছিল আমাদের রাজ্যের সরকার যে কারা যোগ্য কারা যোগ্য না তা স্পষ্ট করুন এক বছর হয়ে গেল সরকার যোগ্য অযোগ্য স্পষ্ট করতে পারলো না কত টাকা খেয়েছে হাজার হাজার ছেলেমেয়ের জীবন ধ্বংস করছে কেন কিছু অযোগ্য অপদার্থ যাদের টাকা নিয়ে চাকরিতে ঢুকিয়েছে রাজ্য সরকার এবং শাসক দল তাদেরকে রক্ষা করার জন্য যারা যোগ্য তাদেরকে খারিজ করতে হলো সরকার দাঁড়ালো অযোগ্যদের পাশে সরকার যোগ্যদের পাশে দাঁড়ালো না অযোগ্যদের বাতিল করার মনোভাব দিল না সরকারের অপদার্থতা তার জন্য এই সমস্ত চাকুরি প্রার্থীরা চাকরিজীবীরা কার্য তারা বাতিল হয়ে গেল তিন হাজার চার হাজার পাঁচ হাজার ছ হাজার তাদের খারিজ করাটা উচিত ছিল সরকার করলো না বলে আজকে সুপ্রিম কোর্টে আমাদের রাজ্যের মুখ শুধু না আমাদের ছেলে মেয়েগুলো তাদের হবে তাদের টাকা ফেরত দিতে বলেছে তাদের টাকা ফেরত দিতে বলেছে যে সরকারের অপদার্থতায় এবং যে সরকারের দুর্নীতির ভয়াবহতায় কার্যত যোগ্য ছেলে মেয়েদের চাকরিও চলে গেল তাদের তো বার করে দেওয়া হলো লাথিমের এই সরকারকে বাতিল করা উচিত লাঠিমের এই সরকারকে বাতিল করা উচিত যারা যোগ্য ছেলে মেয়েদের পেটে লাথি পারল এইভাবে